আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন চারটি ক্যাপাসিটর রয়েছে। এটি হচ্ছে SH capacitor 2.5 microfarad are made in Thailand. এটিও SH capacitor 3.5 microfarad made in Thailand. এটি হচ্ছে ওয়ালটনের ক্যাপাসিটর 3.5 মাইক্রোফ্যারাড, আর এটি হচ্ছে জোটা 2.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। তো এই যে দুটি দেখতে পাচ্ছেন, এগুলোকে দোকানদাররা থাইল্যান্ডের ক্যাপাসিটর বলে বিক্রি করে থাকে। এটি তো ওয়ালটনের 3.5 UF, আর এটির কিন্তু 2.5 মাইক্রোফ্যারাডেরটাও পাওয়া যায়। আর এটি হচ্ছে জোটা 2.5, এটিরও 3.5 মাইক্রোফ্যারাড পাওয়া যায়। তো এখন আপনারা যখন ক্যাপাসিটর কিনতে যান, সর্বপ্রথম ভুল করেন হচ্ছে দোকানদারকে গিয়ে বলেন আমাকে থাইল্যান্ডের অরিজিনাল ক্যাপাসিটর দেন। তো এখানে যে দুইটি ক্যাপাসিটর রয়েছে, থাইল্যান্ডের ক্যাপাসিটর বলতে কিন্তু মূলত SH ক্যাপাসিটরটাকেই বোঝানো হয়। আর এই ক্যাপাসিটরের নিচে কিন্তু মেড ইন থাইল্যান্ড লেখা থাকে। তো এই যে ক্যাপাসিটরটি দেখতে পাচ্ছেন, দুটিতেই কিন্তু মেড ইন থাইল্যান্ড লেখা রয়েছে। তো আমার হাতে যে দুটি ক্যাপাসিটর রয়েছে, দুটি কিন্তু ভিন্ন দামের, আবার কালারও একটু চেঞ্জ। এখন এখানে যে 2.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটরটি রয়েছে, এটির যে ফিনিশিংটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুব সুন্দর একটি ফিনিশিং রয়েছে। আর এখানে যে 3.5-এর ক্যাপাসিটরটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এর ফিনিশিং কিন্তু খুব একটা ভালো না, আর হাতে নিয়েও এটি খুব হালকা মনে হচ্ছে এই ক্যাপাসিটরটির তুলনায়। আর এখানে হচ্ছে ওয়ালটনের ক্যাপাসিটর। থাইল্যান্ডের ক্যাপাসিটরে কিন্তু অনেক নকল রয়েছে। অনেক নকল মানে দোকানদাররাও বলতে পারবে না যে থাইল্যান্ডের আসল ক্যাপাসিটর কোনটা, নকল ক্যাপাসিটর কোনটা। সত্য বলতে দোকানদাররাও জানে না যে কোনটা আসল ক্যাপাসিটর, কোনটা নকল ক্যাপাসিটর। কিন্তু ওয়ালটনের ক্ষেত্রে কিন্তু নকল ক্যাপাসিটর হয় না, ওয়ালটনের হচ্ছে সবই অরিজিনাল ক্যাপাসিটর। আর ওয়ালটনের ক্যাপাসিটরের নকল এখনও বাজারে পাওয়া যায় না। ওয়ালটনের এই ক্যাপাসিটরটির সাথে কিন্তু 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ওয়ালটন সিলিং ফ্যান ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরের সাথে 6 মাসের ওয়ারেন্টি দেওয়া থাকে। তো আপনারা যখন দোকানে কিনতে যাবেন, যদি ওয়ালটনের ক্যাপাসিটর কিনেন তাহলে কিন্তু ক্যাপাসিটরের এখানে কিন্তু আরেকটি পলিথিন দেওয়া থাকে, সেই পলিথিনের মাঝখানে ওয়ারেন্টি পেপার থাকে, সেই পেপারে দোকানের সিল এবং স্বাক্ষর নিয়ে নেবেন। আর এটি হচ্ছে জোটা ক্যাপাসিটর। তো এখানে এই জোটা ক্যাপাসিটরটিও ভালো এবং ওয়ালটনের ক্যাপাসিটরটিও ভীষণ ভালো সার্ভিস দিয়ে থাকে। আর থাইল্যান্ডের ক্যাপাসিটর, থাইল্যান্ড নামে যেগুলো রয়েছে সেগুলো আসলে মূলত অরিজিনাল কোনটা বা মোটামুটি ভালো কোনটা সেটা বোঝার কিন্তু উপায় নেই, যেহেতু অনেক অনেক ভেরিয়েন্ট রয়েছে।
এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা থাইল্যান্ডের ক্যাপাসিটরটি না নিয়ে যদি ওয়ালটনের ক্যাপাসিটর নেন তাহলে বেশি ভালো হয়, বা জোটা বা পাকিস্তানি জিএফসি যে ক্যাপাসিটরগুলো রয়েছে সেই ক্যাপাসিটরগুলোও কিন্তু নিতে পারেন। এই যে ক্যাপাসিটরটি দেখতে পাচ্ছেন 3.5 UF লেখা, এটি কিন্তু পাইকারি মার্কেটে 18 থেকে 22 টাকার ভেতরেই দোকানদাররা বিক্রি করে থাকে পাইকারি। তো 18 থেকে 22 টাকার একটা ক্যাপাসিটর আপনাদেরকে কেমন সার্ভিস দিবে এটি কিন্তু আমাকে আর বলে আপনাদেরকে বোঝাতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তো আপনারা ক্যাপাসিটর কেনার সময় যদি ভুল ডিসিশন নিয়ে ফেলেন তাহলে কিন্তু সেটি আপনাদের ফ্যানের জন্য অনেক বেশি রিস্কি হয়ে যাবে। ফ্যানের ক্যাপাসিটরের যে মান রয়েছে, মানে ইউএফ রয়েছে, এটি কিন্তু ফ্যানের সাইজ, তারপর ফ্যানের স্টার্টিং কয়েল, রানিং কয়েল, এরপর রোটরের উপর ভিত্তি করেই রেট করা হয়। মানে নির্দিষ্ট রেটেড ক্যাপাসিটর আপনারা ফ্যানের জন্য ব্যবহার করবেন। যদি কোনো ফ্যানে 2.5 সাজেস্ট করে তাহলে 2.5ই ব্যবহার করবেন, আর যদি 3.5 রেটেড করা থাকে তাহলে 3.5 রেটেড করা ক্যাপাসিটর ব্যবহার করবেন।